হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি অলোকেন্দু চক্রবর্তী, তোমরা দেখছো news Bharat job. ভিডিও শুরু করার আগে আমি কিছু আপডেট তোমাদেরকে দিয়ে রাখতে চাই। যদি তোমাদের মনে হয় যে তোমাদের ওই চাকরিগুলো দরকার তাহলে তোমরা সেখানে চলে যেও, আর যদি তোমাদের মনে না হয় যে চাকরিগুলো দরকার নেই তাহলে স্টেবল করো, এখানে ভিডিও দেখো, কোনো রকম কোনো প্রবলেম নেই। আরও একটা কথা বাইরে, আজকে তোমাদের যে চাকরির প্যাটার্নটা হবে সেটা একটু আলাদা। মানে আমি যেমন প্রতিদিন ভিডিওতে আসি, আজকে আমি থাকবো না, ভিডিওর মাঝখানে যে ক্যান্ডিডেট আমাদের থেকে চাকরি করছে বা স্যার অথবা ম্যামের পক্ষ থেকে চাকরি করছেন, ঠিক আছে, মানে ম্যামের পক্ষ থেকে চাকরি করছেন, আজকে কিন্তু আমরা সেইভাবেই কিন্তু আজকে আমরা ভিডিওটা করব, ঠিক আছে। মানে একটা প্রুফ দিয়ে, মানে তোমাদের সামনে একটা এক্সাম্পল রেখে করবো, সেজন্য ভিডিও হয়ে যাবে ন থেকে দশ মিনিটের। প্লিজ একটু মন দিয়ে ভালো করে ভিডিওটি দেখবেন। যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং আমাদের প্রতি একটু ভালোবাসা দেখাবেন, ব্যাস আর কিছুই না। তো যাই হোক, আজকে তোমাদের একটা যেটা সব থেকে বড় এবং আমার মনে হয় যে বেকার খবর, সেটা হলো চোদ্দোই ফেব্রুয়ারি এক একজনের কাছে খুব ভালোবাসার দিন এবং আমাদের কাছে সরস্বতী পুজোর দিন এবং কিছু মানুষের কাছে জব ফেয়ারের দিন। হ্যাঁ বন্ধুরা, চোদ্দোই ফেব্রুয়ারি একটা জব ফেয়ার আয়োজিত হয়েছে কলকাতায়। এখনো পর্যন্ত প্রপার লোকেশন জানা যায়নি। যত তাড়াতাড়ি আমরা লোকেশন জানবো তোমাদেরকে আমরা কিন্তু কমিউনিটিতে অথবা টেলিগ্রামে আপডেট দিয়ে দেবো। যদি তোমাদের যাওয়ার ইচ্ছা হয় যাবে, যদি তোমাদের যাওয়ার ইচ্ছা হয় মানে না যাওয়ার ইচ্ছা হয় তাহলে যেও না। চোদ্দোই ফেব্রুয়ারি কেন জব ফেব্রুয়ারি এ মানে জব ফেয়ার রাখছে কেন যাই না। আচ্ছা, আজকে আমরা যে চাকরিটার ব্যাপারে বলবো সেখানে আগে তোমরা একটি ছেলের ভিডিও শুনে নাও যে এখানে এখানে সে কিভাবে কাজ করছে এবং তার ফিডব্যাক কি, সে কতটা কিভাবে কতটা লাভ পাচ্ছে। তারপরে আমরা লাভের ব্যাপারে আসবো, কারণ আমি যতগুলো থাম্বনেলে লিখেছি তোমাদের মনে হতেই পারে যে দাদা একটুখানি পজিটিভ দিকটাই বেশি দেখিয়েছে, দাদা কোনো নেগেটিভ দিক দেখায়নি। তো নেগেটিভ পজিটিভ মিলিয়ে আমরা ছেলেটার একটা ফিডব্যাক তুলেছি, তো ছেলেটার ফিডব্যাক ভিডিওটা দেখো, তারপরে আমি চাকরির ব্যাপারে বলবো। তোমাদের যদি ইচ্ছা হয় তোমরা শোনো, যদি তোমাদের ইচ্ছা না হয় তাহলে তোমরা স্কিপ করে বেরিয়ে যাও। আগে তোমরা ছেলেটার ভিডিওটা দেখে নাও, ওকে।
আমি মনতোষ বরণ বলছি, বাড়ি কুচবিহার ডিস্ট্রিক্ট। এখানে যারা যারা কাজ করতে ইচ্ছুক তাদেরকে অবশ্যই হিন্দি এবং ইংলিশ অবশ্যই জানতে হবে। এখানে যেটা কথা হচ্ছে, এখানে যেটা আমাদের ডেলিভারি করতে হয় সেটা হচ্ছে গ্রোসারি এবং ভেজিটেবল প্রোডাক্ট, যার ম্যাক্সিমাম ওয়েট হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলো হবে। ড্রাইভিং লাইসেন্স না থাকলেও চলবে। আপনারা যারা যারা কাজ করতে ইচ্ছুক তারা রায় ম্যাডামের সাথে অবশ্যই যোগাযোগ করুন।
যাই হোক, যাদের ভিডিও ভাল লাগছে তারাই হয়তো এখনো পর্যন্ত ভিডিওটা দেখছো। ছেলেটার ভিডিওতে চলে গেল, I think তোমরা কি বুঝেছো আমি জানি না। এবার আমরা চাকরির ব্যাপারে আলোচনা আলোচনা করি। মনে করবে যে আমি একটা ভিডিও ছেড়েছিলাম যেখানে মানে আমি এরকম টাইপেরই একটা ভিডিও ছেড়েছিলাম, এর আগেও ছেড়েছি, প্রায় একখানাই ছেড়েছিলাম একবারই। তো তোমাদের রেসপন্স খুব ভালো ছিল এবং তিরিশ জন মতো গেছিল। তো যাই হোক, আমরা আবার সেই চাকরিটাই নিয়ে এসেছি। এটা হলো তোমাদের Food delivery, but food delivery এরকমভাবে কেউ নিও না, মানে কমনভাবে কেউ নিও না ফুড ডেলিভারি বয়টাকে, ঠিক আছে। এখানে ফুড ডেলিভারি বয়েরই যা ইনকাম আমাদের রাজ্যে কি বলবো বিপিও সেক্টরের এইচআর এর তা ইনকাম, ঠিক আছে। আচ্ছা, আমি কেন বলছি এইসব কথা, আগে আমরা শুনে নিই যে তোমরা এখানে প্রফিট কি কি পাবে, ঠিক আছে। দেখো, প্রথম কথা, তোমরা যেখানে যাচ্ছ, ঠিক আছে, তোমরা যেখানে যাচ্ছ মানে তোমরা যে টিকিট ভাড়া করে যাবে, কোম্পানি কিন্তু I think সেটা টিকিটের খরচা দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। টিকিটের টাকা তোমরা যাওয়ার পর পেয়ে যাবে। এখানে তোমাদের কোম্পানি কাজের জন্য কোম্পানি থেকে ইলেকট্রিক গাড়ি দেওয়া হবে, ওটা থেকে মাল ডেলিভারি করবেন। দুশো টাকা পার ডে রেন্ট, হ্যাঁ রেন্ট হবে, ঠিক আছে। তো তোমাদের যদি কারো গাড়ি না থাকে তোমরা কিন্তু গাড়িও পাবে। এবার আমি এইগুলো কেন বলছি সেটা আমি তোমাদেরকে বলে রাখি। প্রথমে বলে রাখি টোটালি ফ্রি অফ কস্ট, কারণ আজকে তোমরা চাকরির মধ্যে এমন কিছু ফেসিলিটিস শুনতে চাই ফেসিলিটিস শুনতে যাচ্ছ যেখানে তোমাদের ফেসিলিটিস প্রচুর আছে, কিন্তু কিছু ডাউনগ্রেডও আছে, মানে তোমাদের জন্য ডাউনগ্রেড বা যাদের আছে তাদের জন্য লাভবান। এখানে তোমাদের হায়দ্রাবাদের ফুড কোম্পানি ফুড ফুড ডেলিভারির কাজ হবে, ঠিক আছে। হায়দ্রাবাদে কোম্পানিতে তোমাদের ফুড ডেলিভারি করার মানে ফুড ডেলিভারি বয়ের নিয়োগ চলছে। ডাইরেক্ট পেরোলে তোমাদের এই কাজটি হবে। এখানে কাজ ফুড ডেলিভারি বয়, হ্যাঁ তোমাদের ডেজিগনেশন শুনে হয়তো মনে হতেই পারে ফুড ডেলিভারি বয় এ আবার কি চাকরি, আমাদের এখানে তো জোম্যাটো বা সুইগি করেই থাকে এরকম চাকরি, তাদের হয়তো মাসে পাঁচ হাজার থেকে সাত হাজার টাকা ইনকাম হয়, কিন্তু না, অ্যাকচুয়ালি আমরা এরকম কোনো কিছু দেখবো না আমরা আজকে। কারণ এটাকে আমি অর্ডিনারি চাকরি কেন বলছি না, কারণ এখানে তোমাদের যেটা স্যালারি, যেটা তোমাদের স্যালারি বলা হচ্ছে সেটা হলো তিরিশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত পাবেন গ্রস, ঠিক আছে। এখানে কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে এটা কিন্তু গ্রস স্যালারি বলা হয়েছে, কোনো পার্মানেন্ট অথবা ফিক্সড স্যালারি কিন্তু এখানে ইনক্লুড করে দেওয়া হয়নি। তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা কিন্তু তোমাদের গ্রস স্যালারি কিন্তু এখানে দেওয়া হবে। শুধুমাত্র তোমরা এখানে আবেদন করতে গেলে মাথায় রাখতে হবে তোমাদেরকে হায়দ্রাবাদ যেতে হবে, বা তোমরা যে হায়দ্রাবাদটা যাচ্ছ তার আগে তোমাদেরকে ম্যামকে কল করতে হবে, ম্যামকে কল করে একটা ইন্টারভিউ অ্যাটেন্ড করতে হবে। যদি তোমাদের ইন্টারভিউ অ্যাটেন্ড হয় তাহলে তোমরা হায়দ্রাবাদ যেতে পারবে, এমন নয় যে তোমরা হায়দ্রাবাদ গিয়ে তারপরে আবার ফিরে আসবে, কারণ হায়দ্রাবাদ যাওয়ার যে টাকাটা সেটাও কিন্তু টোটালি কোম্পানি প্রোভাইড করছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, হায়দ্রাবাদ যাওয়ার যে টাকাটা সেটাও কিন্তু কোম্পানি প্রোভাইড করছে। এবার তোমরা অনেকে ভাবতে পারো দাদা ফুড ডেলিভারি বয়তে মানে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম, এটা তো মানে অবিশ্বাস্য জিনিস। আমি প্রথমে ভেবেছিলাম। তোমরা একবার ছেলেটার, যারা এখনো ভিডিও মাঝখান থেকে প্রিমিয়ার দেখছো তাদেরকে বলবো একবার ছেলেটার কথা না বা মন্তব্যটা তোমরা শুনে নিও। আমরা সেই জন্য একটা মানে মানে একজন সাবস্ক্রাইবারের আমরা ফিডব্যাক দিয়ে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, এখানে শুধু তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা স্যালারি নয়, ঠিক আছে, এখানে তোমাদের আরো অনেক কিছু তোমাদের দেওয়া হচ্ছে, ঠিক আছে। এখানে তোমাদের কি দেওয়া হচ্ছে, শুধুমাত্র ছেলেরাই এখানে আবেদন করতে পারবে, এটা তোমাদের প্রথম জিনিস, ঠিক আছে। এখানে তোমরা মেডিকেল ইন্স্যুরেন্স পাবে এবং ফুডিং এবং লজিং তো ফেসিলিটিস আছে, কিন্তু সেটা চার্জেবল, ঠিক আছে। মানে ফুডিং লজিংটা চার্জেবল বলতে হয়তো মানে বিভিন্ন কোম্পানির সাথে টাই আপ থাকে না, ধরো আমার একটা হোটেল আছে, আমার একটা কোম্পানি আছে, আমি আমার কোম্পানি কোম্পানি পাশের হোটেলকে আমি বললাম যে আমার কিছু ছেলে মেয়ে থাকবে, একটু কম সম করে দেখে দাও, এরকমই আর কি। তোমাদের কম সম করে দেখে দেওয়া হয়তো হতে পারে কোম্পানির পক্ষ থেকে, কিন্তু কোনো ফ্রি নয়, ঠিক আছে। থাকা খাওয়ার একটা কম সম দিয়ে একটা সুবিধা হয়তো তোমাদেরকে করিয়ে দিতে পারে। এখানে কিন্তু তোমাদের ফিক্সেবল জব টাইমিং এবং উইক উইকলি পেমেন্ট, ঠিক আছে। তোমরা এখানে কিন্তু উইকলি পেমেন্ট পাবে এবং তোমাদের এখানে ফিক্সেবল জব পাবে, ঠিক আছে। এখানে তোমাদের চাকরির জন্য কিন্তু কোনো রকমের কোনো টাকা লাগবে না, মাথায় রাখতে হবে। এখানে তোমাদের আমাদের এখানে মতনই নিয়ম, বারো ঘন্টা কাজ কিন্তু তোমরা করতে পারবে। এবার এই চাকরিটা এই চাকরিটা আমি কাদের জন্য ছাড়ছি, দেখো বেসিক্যালি যারা টুয়েলভ পাস করে থাকো বা মাধ্যমিক পাস করে থাকো, মাধ্যমিকটাই আমি ধরলাম, টুয়েলভটা আমি না ধরলেও চলবে, ঠিক আছে। যারা মাধ্যমিক পাস করে থাকেন তারা অনেকেই বলেন যে দাদা কোনো রকম কোনো চাকরি আমাদের এখানে আসছে না, আমরা বাইরে যেতেও রাজি, ভালো স্যালারি পেলে চলে যাবো, কোনো প্রবলেম নেই। তো দেখো যারা মাধ্যমিক পাস আছে তারা এখানে আবেদন করতে পারো, মানে মাধ্যমিক পাস থেকে এখানে স্টার্ট হবে। তো যারা মাধ্যমিক পাস আছে তারা প্লিজ যদি তোমরা যেতে চাও তাহলে তোমাদেরকে মাথায় রাখতে হবে তোমাদের একটা বাইক লাইসেন্স থাকতে হবে। যদি বাইক লাইসেন্স না থাকে তাহলে তোমাদেরকে একটা লার্নারের আবেদন করে তারপরে তোমরা হায়দ্রাবাদে গিয়ে এই চাকরিটা গিয়ে কিন্তু তোমরা করতে পারো। এটা অনলি ফর মাধ্যমিক পাশের ছেলেদেরকে আমার টার্গেট করে একটা ভিডিও করার ছিল, করে দিলাম। এবার যদি কোনো কিছু সংক্রান্ত জানতে হয় তাহলে তোমার আচ্ছা ওখানে কিন্তু তোমাদের ওখানে ইলেকট্রিক স্কুটিও ভাড়া পাওয়া যায়, ঠিক আছে। তো তোমরা ওখান থেকে ভাড়া নিয়েও করতে পারো। আর যদি তোমাদের আরো কিছু জানার হয় ম্যামের সাথে যদি তোমাদের কথা বলার হয়, মাথায় রাখবে তোমাদের আবেদন করতে হবে seven double zero double one four six eight nine three. আমি আবার বলছি নাম্বারটি seven double zero double one four six eight nine three. এই নাম্বারে তোমরা ম্যামের সাথে কন্ট্যাক্ট করে নাও, বাদ বাকিটা তোমরা ম্যামের সাথে কন্ট্যাক্ট করে তোমরা বুঝে নেবে যে এখানে কিভাবে কি আবেদন করতে হবে এবং এখানে কিভাবে কি প্রসেস আছে। তোমাদের ভারত পের একটি ভ্যাকান্সি আছে, ভারত পের ভ্যাকান্সিটা অ্যাকচুয়ালি আজকে আসার কথা ছিল, বাট ঠিক আছে ওটা কালকে চলে আসবে, এটা একটা এমার্জেন্সি ছিল তাই মাধ্যমিকদের জন্য একটা বাইরের ভ্যাকান্সি ছেড়ে দিলাম। আর যদি ঠিক আছে আরও একটা হায়দ্রাবাদের ভ্যাকান্সি আছে, কিন্তু মানে স্যালারিটা প্রচুর আছে, তেমনি এক্সপিরিয়েন্সটাও প্রচুর আছে। যদি তোমরা ওই ভিডিওটা দেখতে চাও আমার ইনস্টাগ্রামে চলে যাও, আজকে রাত্রিবেলা I think publish হয়ে যাবে। চলো বন্ধুরা, টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।